যালিকা আল কিতাবু না রাইবা ফীহি হুদান লিল মুত্তাকিন আল কোরান এর মধুর বাণী সো বনে যে কোটি ধ্বনি এই শহর আমার এই শহর আমার পথ দেখানোবি আমল গুড়ানি মধুর শ্রবণে যে কোটি ধনি আধার থেকে আলো দেখায় মিথ্যা হতে সত্য শেখাই আধার থেকে আলো দেখায় মিথ্যা হতে সত্য শেখাই দুঃখ মুছে জাগায় আশা দুঃখ মুছে জাগায় আশা হতাশ মনে জাগরনি আলকুরানের মধুর বাণী শ্রবণে যে কোটি ধ্বনি অগমতে দৃষ্টি পড়ে হেদায়েত সৃষ্টি করে অগমতে দৃষ্টি পড়ে হেদায়েত সৃষ্টি করে মুক্ত করে বধি হৃদয় মুক্ত করে বধি হৃদয় সরল পথে আদরনি আলকুরানের মধুর বাণী যে কোটি ধ্বনি জানিয়ে তুলে দয় ফুল অজানাকে জানিয়ে তোলে জন্ন আশা জাগাই জন্ন আশা জাগাই দূর হয়ে যায় সকল গানি আলকুরআনের মধুর বাণী শ্রবণে যে কোটি ধ্বনি ইবাদত করতে শেখায় সরল পথে চলতে শেখায় ইবাদত করতে শেখায় সরল পথে চলতে শেখায় এই বানীতে শান্তি খোঁজে এই বানীতে শান্তি খোঁজে সৃষ্টিযত যত সকল প্রাণী আলকুরআনের মধুর বাণী শ্রবণে সত্যি করুন আলুপুরা দেবী মধুর বাণী কত যে আঙোর শোনি ইশহার মনে আমার ইশ হার মনে আমার পদ কানো বিবরণী আলুপুরা মধুর বাণী শ্রবণে যে কোটি সেহারা মনে আমার এই সেহারা মনে আমার পথ দেখানো বিবরণী আহ